জার্সি গায়ে দিয়ে আবার কি ব্রাজিলের মাঠে নামতে পারবেন Antony? সামনে ব্রাজিলের বড় দুই পরীক্ষা, ক্রোয়েশিয়া ও ফ্রান্সের মতো শক্ত প্রতিপক্ষের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ। এরপরই শুরু হবে দু বিশ্বকাপ জয়ের দীর্ঘ ও কঠিন মিশন। এই বিশাল লক্ষ্যকে সামনে রেখে ব্রাজিল যখন নতুন করে নিজেদের দল গুছিয়ে নিচ্ছে, ঠিক তখনই হাজারো ব্রাজিলিয়ান সমর্থকের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই দলে কি আবার জায়গা হবে এক সময়ের আলোচিত উইঙ্গার অ্যান্থনির? আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব অ্যান্থনির বর্তমান ফর্ম, ব্রাজিল দলে তার ফেরার সম্ভাবনা এবং ফিরলেও আদৌ তিনি নিয়মিত গেম টাইম পাবেন কিনা। দর্শক, সাম্প্রতিক সময়ে লা লিগার ক্লাব রিয়াল বেটিসে Antony যে পারফরমেন্স দেখাচ্ছেন তা সত্যিই চোখে পড়ার মতো। বল কন্ট্রোল, ড্রিবলিং, আত্মবিশ্বাস সব কিছুতেই যেন ধীরে ধীরে ফিরে আসছে সেই পুরনো Antony, যাকে একসময় ব্রাজিল ফুটবলের ভবিষ্যৎ তারকা বলা হতো। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে তিনি কেন এতদিন ব্রাজিল দল থেকে হারিয়েছিলেন? এর প্রধান কারণ ছিল তার ম্যানচেস্টার ইউনাইটেড অধ্যায়। হ্যাঁ দর্শক, প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানিউতে থাকার সময় Antony কখনোই নিজের সেরাটা দেখাতে পারেননি, কখনো পর্যাপ্ত গেম টাইম পাননি, আবার যখন মাঠে নামার সুযোগ পেয়েছেন তখনও পারফরমেন্সের ধারাবাহিকতার অভাব ছিল স্পষ্ট। ইংলিশ ফুটবলের শারীরিক চাপ, ট্যাকটিক্যাল চাহিদা এবং আত্মবিশ্বাসের ঘাটতি সব মিলিয়ে অ্যান্থনির কেরিয়ার যেন থমকে গিয়েছিল। সেই ব্যর্থ অধ্যায়ের প্রভাব সরাসরি পড়েছিল ব্রাজিল জাতীয় দলে, যেখানে পারফরমেন্সই শেষ কথা। কিন্তু সময় বদলায় দর্শক, আর সেই পরিবর্তনের নাম রিয়াল বেটিস। স্পেনে পা রাখার পর থেকেই Antony যেন নতুন করে নিজেকে খুঁজে পেয়েছেন। বেটিসে তিনি নিয়মিত একাদশে খেলছেন, পাচ্ছেন পূর্ণ স্বাধীনতা, কোচের আস্থা আর দর্শকদের ভালোবাসা। ফলাফল হিসেবে ধীরে ধীরে তিনি হয়ে উঠছেন দলের অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র। গোলের সুযোগ তৈরি করা থেকে শুরু করে রক্ষণাভাগে চাপ সৃষ্টি, সব জায়গাতেই তার প্রভাব চোখে পড়ছে। এই পারফরমেন্স দেখে অনেকেই ভাবছেন এবার বুঝি ব্রাজিল দলে ফেরার দরজা খুলে যাচ্ছে। কিন্তু এখানেই শুরু হয় আসল জটিলতা। প্রশ্নটা শুধু Antony ব্রাজিল দলে ফিরবেন কিনা, বরং ফিরলেও তিনি আদৌ নিয়মিত খেলতে পারবেন কিনা। দর্শক, বর্তমান ব্রাজিল দলে প্রতিযোগিতার মাত্রা এতটাই বেশি যে শুধু ভালো ফর্ম থাকলেই জায়গা নিশ্চিত নয়, বিশেষ করে রাইট উইং পজিশনে। এই মুহূর্তে ব্রাজিলের রাইট উইংয়ে নিয়মিত খেলছেন বিস্ময়কর প্রতিভা এস্তেভাও উইলিয়ান, যাকে অনেকেই ভবিষ্যতের সুপারস্টার হিসাবে দেখছেন। তার গতি, স্কিল আর ম্যাচের ওপর প্রভাব ইতোমধ্যেই কোচিং স্টাফের আস্থা অর্জন করেছে। পাশাপাশি আছেন অভিজ্ঞ রাফিনিয়া, যিনি প্রয়োজনে উইং ছেড়ে অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারেন। কোচ কার্লো আনচেলত্তির মতো কৌশলী ম্যানেজার চাইলে রাফিনিয়াকে মাঝমাঠে এনে উইংয়ে অন্য কাউকে সুযোগ দিতে পারেন। কিন্তু সমস্যা হল, এস্তেভাও উইলিয়ানকে রাইট উইং ছাড়া অন্য কোনো পজিশনে খেলানো প্রায় অসম্ভব। ঠিক একই সমস্যায় পড়েন অ্যান্থনিও। তিনিও মূলত খাঁটি রাইট উইঙ্গার, অন্য কোনো পজিশনে তার কার্যকারিতা খুব একটা নেই। ফলে অ্যান্থনির জন্য জায়গা তৈরি করতে হলে কাউকে না কাউকে সরাতে হবে, আর এখানেই প্রতিযোগিতা হয়ে ওঠে ভয়ঙ্কর।
এই লড়াইয়ে অ্যান্থনির প্রতিদ্বন্দ্বী শুধু এস্তেভাও উইলিয়ানই নন, বরং আছেন লুইস এনরিকের মতো নামও। তাই বাস্তবতা হল, সাম্প্রতিক ফর্ম অনুযায়ী Antony অবশ্যই ব্রাজিল দলে ডাক পাওয়ার যোগ্য, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ডাক পেলেও তার জন্য নিয়মিত স্টার্টিং একাদশে জায়গা পাওয়া অত্যন্ত কঠিন, বরং সম্ভাবনা বেশি যে তাকে আমরা বেঞ্চ থেকেই ম্যাচ শুরু করতে দেখব। হয়তো ম্যাচের দ্বিতীয়ার্ধে যখন গতি দরকার হবে বা প্রতিপক্ষ ক্লান্ত হয়ে পড়বে, তখন কোচ আনচেলত্তি অ্যান্থনিকে মাঠে নামাতে পারেন। কিন্তু ম্যাচের শুরু থেকে রাইট উইংয়ের দায়িত্ব সম্ভবত থেকেই যাবে সেই তরুণ বিস্ময় এস্তেভাও উইলিয়ানের হাতেই। সব মিলিয়ে দর্শক, অ্যান্থনির গল্পটা এখন প্রত্যাবর্তনের গল্প, ফর্মে ফেরার, আত্মবিশ্বাস ফিরে পাওয়ার এবং আবারও নিজেকে প্রমাণ করার গল্প। প্রশ্ন একটাই, এই প্রত্যাবর্তন কি তাকে আবারও ব্রাজিলের জার্সিতে নিয়মিত আলোয় ফিরিয়ে আনতে পারবে, নাকি তাকে সন্তুষ্ট থাকতে হবে সীমিত সুযোগ নিয়েই? এই উত্তরটাই খুঁজবে আসন্ন ম্যাচগুলো, আর সেজন্যই অ্যান্থনিকে নিয়ে আলোচনা এখন ব্রাজিলিয়ান ফুটবলে এতটাই উত্তপ্ত।